এই দেখেন আমরা অন করে দিলাম। এই দেখেন, এই যে আমরা করলাটা একটু খুলে দেখাবো।
ওয়াও, একটু একটু ঢেলে দেখাই। দেখেন এটা কিন্তু লক করতে হয় এবং লকটা কিন্তু খুলতে হয়।
এই দেখেন, এই যে এইভাবে প্রেসার দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন, ওরে দেওয়া, দেখেন ওয়াও।
এই দেখেন, এই যে দেখছেন, একদম গুচি গুচি আলু ভাজি হয়ে গেছে, দেখছেন, সাথে সাথে হয়ে যাবে। এই দেখেন
আচ্ছা দেখেন, একটা বেগুন দিয়ে দেন, আর এটা মূলা দেন, মূলা দেন।
কত কিছু করলাম। এই দেখেন প্রথমে শসা,
আচ্ছা দেখেন সবকিছুই কিন্তু দেখেন।
এই যে এটার মধ্যে আপনি কেকের ছাঁচ দিয়ে দিবেন, কেক বানাবেন।
আচ্ছা, কেকও বানাতে পারবেন এবং ফিশ ফ্রাই করতে পারবেন বা কোনো কাবাব টাবাব যদি করতে চান।
হ্যাঁ, ফিশ ফ্রাই করতে পারবেন। এটা হচ্ছে ট্রেড 5 বছর, 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দেব।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ফুড প্রসেসর দেখাবো, সাথে কিন্তু একটা ওভেনও থাকবে। তো এগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে চিশতি ট্রেডার্সে। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, দক্ষিণ ভবন, 819 নাম্বার দোকান। আর এই সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে শামীম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, এত সবজি টবজি রাইখে দিচ্ছেন, ঘটনা কি?
এটা তো এখন আমাদের দেশের একটা ঐতিহ্যবাহী খাবার হয়ে গেছে সবজি খাওয়া।
আচ্ছা,
কারণটা হচ্ছে আমাদের অনেকেরই মেদ ভুঁড়ি থাকে, চর্বি থাকে, কোলেস্ট্রল থাকে, যার কারণে আমাদেরকে ডাক্তাররা বলে সবসময় সবজি বেশি বেশি খাবেন।
বেশি সবজি খাওয়ার জন্য।
হ্যাঁ, বেশি সবজি খাবেন, বেশি করে হাঁটবেন, তাহলে সুস্থ থাকবেন।
অনেকে তো এই যে সবজি কাটার জন্য, মানে এত কষ্ট লাগে সবজি কাটতে, খাইতে পারে না।
হ্যাঁ, অনেক সময় দেখা গেছে যে আমাদের মা বোনেরা যারা আছে বা ভাবিরা আছে, যেমন পেঁয়াজ কাটতে গেলে হাত কালো হয়ে যায়, এই ভয়ে পেঁয়াজ কাটতে চায় না।
আচ্ছা, কালো হয়ে যায়, আবার চোখ দিয়ে কিন্তু পানিও পড়ে ভাই
হ্যাঁ ঠিক আছে। আর এই সবজিগুলো কাটাগুলো অনেক ঝামেলা মনে করে, এর জন্য কিন্তু খাইতে চায় না, যে কাটাকাটির ঝামেলা কে করবো, তা বাবা খাওয়ারই দরকার নাই।
আসলেই। আচ্ছা,
তো এখন আমরা যে মেশিনটা নিয়ে আসছি এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের। এই দেখেন বাজাজ ব্র্যান্ডের 1000 ওয়াট, একদম হেভি ডিউটি 1000 ওয়াট।
বাজাজ, আচ্ছা, 1000 ওয়াট।
আর এটার মধ্যে আপনি আল্লাহর দুনিয়ার যা আছে, মানে একদম সবজির থেকে শুরু করে মাংস কিমার থেকে শুরু করে আদা রসুন পেঁয়াজ মরিচ এবং চালের গুঁড়া, হলুদের গুঁড়া, দালচিনি এলাচি, রং জিরা থেকে শুরু করে আপনি সব করতে পারবেন, একদম সব করতে পারবেন।
আচ্ছা, সব করা যাবে। কি আজব জিনিস নিয়ে এসেছেন ভাই, বুঝলাম না।
হ্যাঁ, প্রথমে আমি একটা একটা করে দেখাই। এই যে জগটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে আপনি জুস লাচ্ছি করবেন।
আচ্ছা, জুস লাচ্ছি করার জন্য।
হ্যাঁ, এটার মধ্যে জুস এবং লাচ্ছি করবেন।
আচ্ছা,
আর এখানে একটা কোটা আছে যেটার মধ্যে আপনি আদা রসুন পেঁয়াজ মরিচ মাংস কিমার থেকে শুরু করে এটা করতে পারবেন।
এই জারের মধ্যে।
হ্যাঁ, এবং আপনি যদি বেশি করতে চান তখন এটা তো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো করা যাবে।
হ্যাঁ, আদা রসুন যদি বেশি করতে চান তাহলে এটা তো করতে পারবেন।
ওকে,
আর এটা হচ্ছে আমরা অনেক সময় মালটা জুস খাই, এটা দিয়ে আপনি মালটা জুস করতে পারবেন।
জুস খাওয়ার জন্য। আচ্ছা, ওকে।
আর এটা দিয়ে আপনি ধরেন আমরা অনেক সময় রুটি খাই, রুটি যে ময়দার মিক্সটা অনেকে করতে পারে না, এটা দিয়ে আপনি ময়দা মিক্স করতে পারবেন।
আচ্ছা, ময়দার যে খামিরটা। আচ্ছা, ওকে,
হ্যাঁ, ময়দার খামিরটা করতে পারবেন।
আর এটা দিয়ে আপনি শুকনো মশলা, যেমন আপনি দালচিনি, এলাচি, লং, জিরা, ধনিয়া, চালের গুঁড়া থেকে শুরু করে এবং আপনি হলুদ সহ গুঁড়া করতে পারবেন।
শুকনা মশলা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি আপনি চান যে আমি ইট গুঁড়ো করে দেখাবো, তাও আপনি দেখতে পারবেন, কোনো সমস্যা না, কারণ ইট গুঁড়ো তো আমরা খাই না।
আচ্ছা, অবশ্যই না।
আপনি এটা শক্তিশালী কিনা প্রমাণ করার জন্য আপনি ইট গুঁড়ো করতে চাইলেও করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 1000 ওয়াট যেহেতু অনেক পাওয়ারফুল মোটর।
হ্যাঁ, 1000 ওয়াট।
আচ্ছা
আর আমরা এখানে অনেকগুলো সবজি রাখছি, যেমন শসা, গাজর, আপনার বেগুন, আলু, পেঁয়াজ, করলা এবং মূলা এবং টমেটো সহ।
আচ্ছা আচ্ছা,
আপনি টমেটোর স্লাইস করতে পারবেন, পেঁয়াজের স্লাইস করতে পারবেন। আপনার আলু, আপনি ধরেন আলু আমরা যেমন চিপস খাই ফ্রেঞ্চ ফ্রাই হিসাবে এরকম করতে পারবেন। এবং ভাজি করার জন্য যে কুচি কুচি যেটা আমরা করে থাকি ভাজি খাই, সেটাও আপনি করতে পারবেন।
কুচি করার জন্য। আচ্ছা,
করলা আপনি কুচিও করতে পারবেন এবং গোল টাইপেরও করতে পারবেন। তো আমরা এখন কয়েকটা আইটেম করে দেখাবো।
স্লাইসও করা যাবে। আচ্ছা আচ্ছা, ব্লেড কয়টা দিচ্ছে এটার সাথে?
এখানে ব্লেড হচ্ছে দুইটা, একটা হচ্ছে হলো স্লাইস করার জন্য আর একটা হচ্ছে হলো আপনার মানে ভাজি করার জন্য।
আচ্ছা, ভাজি করার জন্য। আচ্ছা,
এই দেখেন আমরা যে ব্লেডটা এখন এখানে লাগাইছি, এটা হচ্ছে হলো স্লাইস করার জন্য।
ওকে, স্লাইস করার জন্য এই ব্লেডটা।
আপনি যে কোনো ধরনের স্লাইস এটার মধ্যে করতে পারবেন। এইভাবে ব্লেডটা বসালেন, এটা আপনি বসাবেন, এটা আপনাকে লক করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই লক হয়ে গেছে, এই যে লাইন আসছে।
লক করতে হবে। আচ্ছা, লক হয়ে গেছে। ওকে,
তো আমরা প্রথমে একটু বেগুন করে দেখাই। হ্যাঁ, বেগুন করে দেখাবো না করলা দেখাবো?
বেগুন করে দেখাবো। আচ্ছা, করলাটা দেখেন, কারণ করলাটা একটু শক্ত থাকে।
আচ্ছা ঠিক আছে। এই দেখেন আমরা অন করে দিলাম। এই দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে যেতেছে। এই যে,
ওরে, মানে দিবে না, সাথে সাথে হয়ে যাবে।
এই দেখেন, এই যে দেওয়ার সাথে সাথে হয়ে যাবে।
হ্যাঁ, এখানে কিন্তু দেওয়ার সাথে সাথে করলা কিন্তু স্লাইস হয়ে গেছে।
এই দেখেন কত সুন্দর স্লাইসটা হয়েছে।
কেমন স্লাইস হয়েছে আমরা একটু দেখাই, দেখেন।
এই দেখেন, এই যে আমরা করলাটা একটু খুলে দেখাবো।
ওয়াও, একটু একটু ঢেলে দেখাই। দেখেন, এটা কিন্তু লক করতে হয় এবং লকটা কিন্তু খুলতে হয়।
এই দেখেন, এই যে, এই দেখেন একদম কত চিকন স্লাইস হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, ও রে, দেখেন স্লাইসটা কি হয়েছে, একদম পারফেক্ট। মানে হাতে কাটলেও কিন্তু এরকম স্লাইস কিন্তু হবে না।
এই দেখেন, এই যে দেখেন, আপনি হাতেও এত চিকন করে কাটতে পারবেন না।
আচ্ছা দেখেন, খুবই চমৎকার।
এই দেখেন, এই যে।
আচ্ছা, ওকে,
এরপরে আমরা আবার দেখাবো, এই দেখেন আমরা কি আলু ভাজি করে দেখাবো?
একটু আলু আলু করে দেখান, আলু আলু একটু ভাজি করে দেখান, কারণ আলুটা মানুষ অনেকে ভাজিই খায়।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাহলে আমরা আলু ভাজি করলে আপনাকে এই ব্লেডটা আমাকে লাগাতে হবে, ব্লেড চেঞ্জ করতে হবে।
আচ্ছা, ব্লেড চেঞ্জ করতে হবে। দেখেন কিভাবে কিভাবে ব্লেড চেঞ্জ করা যায়।
আর এই ব্লেড কিন্তু আপনার দুই দিকে কাজ করবে।
দুই দিয়ে কাজ করবে,
হ্যাঁ, এদিকে করবে একটু চিকন, এদিকে করবে একটু মোটা। তা আমরা একটু চিকনটাই করে দেখাই,
একটু মোটা। আচ্ছা, অনেকে চিকন খেতে চায়, অনেকে একটু মোটা খেতে চায়, দুই ভাবেই কিন্তু আপনারা করতে পারবেন।
মোটা খাইতে চায় যার যেরকম দুইভাবে ব্লেডটা কাজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, তো দেখেন আলু কিন্তু দিচ্ছি আমরা, জাস্ট দিয়ে দিব।
এই দেখেন
আর প্রেসার দেওয়ার জন্য একটা কিন্তু থাকবে।
একদম দেওয়ার সাথে সাথে, এটা হলো প্রেসার দেওয়ার জন্য, এইভাবে প্রেসার দেওয়ার জন্য।
আচ্ছা, ওকে, দেখেন, ওরে দেওয়ার সাথে সাথেই তো হয়ে গেছে ভাই,
এই দেখেন একদম দেওয়ার সাথে সাথে হয়ে যাবে। দেখেন
খুবই চমৎকার।
এই যে,
একবারে দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে যাবে।
একদম দেওয়ার সাথে সাথেই আপনার হয়ে যাবে।
দেখেন মানে দেওয়ার সাথে সাথেই কিন্তু হয়ে যাচ্ছে, দেখেন দেওয়ার সাথে সাথে হয়ে যাবে।
এই দেখেন,
আরেকটা দিয়ে দেন। ওকে, দেখেন মানে এই যে আলু ভাজি আপনারা যদি খেতে চান, এই আলু ভাজি করতে গেলে কিন্তু দেখেন 10 থেকে 15 সেকেন্ডে কিন্তু আপনাদের আলু ভাজি হয়ে যাবে।
এই দেখেন একদম আলু ভাজিটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, আপনি একটু দেখেন।
একটু বের করে দেখাই, দেখেন
এই দেখেন, এই যে,
তো স্লাইসটা দেখাই। দেখেন যারা আলু ভাজি খেতে চান, অনেকেই আলু ভাজি পছন্দ করে।
এই দেখেন, এই যে দেখছেন, একদম গুচি গুচি আলু ভাজি হয়ে গেছে, দেখছেন, একদম কুচি কুচি হয়ে গেছে।
দেখেন ওয়াও, কুচি কুচি কিন্তু হয়ে গেছে।
এই যে,
আচ্ছা, খুবই চমৎকার জিনিস দেখেন। ওকে,
আর এটাতে আপনি আল্লাহর দুনিয়া সবই করতে পারবেন, যেমন আদা রসুন পেঁয়াজ মরিচ মাংস কিমার থেকে শুরু করে এবং জুস লাচ্ছির থেকে শুরু করে আপনি সব করতে পারবেন, সব করা যাবে, ঠিক আছে।
আচ্ছা সব করা যাবে। আচ্ছা, তো এই আরো কিছু করে দেখাবেন নাকি ভাই?
যদি আপনি বলেন তাহলে আমি আরেকটা করে দেখাই, পেঁয়াজ করে দেখাই।
আচ্ছা, পেঁয়াজটা করে দেখান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পেঁয়াজটা করে দেখাই। এই যে আমরা পেঁয়াজ দিয়ে দিলাম, এই দেখেন, এই যে আমরা পেঁয়াজ করতেছি, দেখেন
আচ্ছা, মানে সেকেন্ডেই কিন্তু আপনাদের পেঁয়াজটা কুচি কুচি হয়ে যাবে।
একদম কয়েক সেকেন্ডের মধ্যে আপনার পেঁয়াজ কুচি কুচি হয়ে যাবে। এই দেখেন,
দেখেন মানে দিচ্ছে আর কিন্তু কুচি কুচি হয়ে যাচ্ছে।
এই যে দেওয়ার সাথে সাথে পেঁয়াজ হয়ে গেছে।
ওকে, এরপর একটু গাজর দিয়ে দেন।
এরপরে এখন আমরা গাজর দিয়ে দেখাবো। এই দেখেন,
ওকে, দেখেন দিবেন আর সাথে সাথে হয়ে যাবে, দিবেন আর সাথে সাথে।
একদম দেওয়ার সাথে সাথে হয়ে যাবে। এই দেখেন,
আচ্ছা দেখেন একটা বেগুন দিয়ে দেন, আর এটা মূলা দেন, মূলা দেন।
এই দেখেন,
দেখেন দিবেন আর সাথে সাথে কিন্তু হয়ে যাবে।
এই দেখেন, শসা দিয়ে দিই।
আজব আজব জিনিস, দেখেন চাপে চাপে কিন্তু আপনাদের সবজি হয়ে যাবে। এক চাপ দিবেন, এক সেকেন্ডেই আপনাদের সবজি কিন্তু রেডি। দেখেন খুবই চমৎকার, মানে আজব এক জিনিস কিন্তু।
এই দেখেন,
আচ্ছা, এবার তো সবজি কাটা দেখলাম, ভাজি কাটা দেখলাম, একটু আদা রসুন যে ব্লেন্ড করবে, এটা যে ব্লেন্ড করা যাবে, এটাও একটু দেখা দিবেন ভাই।
হ্যাঁ আমরা দেখা দিব, আগে দেখি আমরা এখন এই যে কুচি কুচি করলাম, কত কিছু করলাম। এই দেখেন, প্রথমে শসা,
আচ্ছা দেখেন সবকিছুই কিন্তু দেখেন একবারে
এই যে শসাগুলো দেখেন কেমন কুচি কুচি হয়েছে। এই যে শসা, এই যে শসা, এই হলো আপনার গাজর, এই হলো মূলা, এই যে দেখেন মূলা, ঠিক আছে, এই হচ্ছে গাজর।
দেখেন, মানে এই যে এত কিছু করলাম মাত্র 10 সেকেন্ড কিন্তু সময় লাগছে।
এই দেখেন, এই যে সব আপনার গাজর। এরপর আছে হলো লাস্টে পেঁয়াজ, এই যে পেঁয়াজ একদম সব কুচি কুচি হয়ে যাবে।
আচ্ছা দেখেন খুবই জোস একটা জিনিস কিন্তু।
পেঁয়াজগুলা কম থাকার কারণে বোঝা যাচ্ছে না, ঠিক আছে।
ওকে
এই যে, এই দেখেন, এখানে সব একদম কুচি কুচি করা আছে। আপনি আল্লাহর দুনিয়ার যা আছে সব করতে পারবেন। এই দেখেন,
দেখেন সালাদ বলেন আর ভাজি বলেন, সব ধরনের সবজি কিন্তু আপনারা কাটতে পারবেন নিমিষেই, এবং আলু পেঁয়াজ যেটাই আপনারা বলেন না কেন।
সব করতে পারবেন। জি, এখন আপনি ধরেন আদা রসুন করতে চান, যেহেতু আমাদের আদা রসুনটা এখানে নাই ডিসপ্লেতে, আপনি আদা রসুন করতে চাইলে আপনাকে এই ব্লেডটা ব্যবহার করতে হবে।
আচ্ছা ওকে, আচ্ছা এই এই ব্লেডটা।
এটা হ্যাঁ, এটা দিবেন, এটা দেওয়ার পরে আপনি এটা দিয়ে এটাকে আটকিয়ে দিবেন।
আচ্ছা ওকে,
এই দেওয়ার পর এখান থেকে আদা রসুন দিবেন, একদম আদা রসুন পেস্ট হয়ে যাবে, একদম সাথে সাথে পেস্ট হয়ে যাবে।
আচ্ছা একবারে কিন্তু পেস্ট হয়ে যাবে। আচ্ছা এটা তো করা যাবে, এখানে কিন্তু এই যে এই জারটাতেও করা যাবে।
আপনি এটা নিয়েও করতে পারবেন, আর শুকনা করলে এটাতে করতে পারবেন।
আচ্ছা এই জিনিসগুলো কি ভাই?
আর এটা হচ্ছে আপনার সবজি কাটার জন্য।
সবজি কাটার জন্য।
হ্যাঁ, আপনি বিভিন্ন ধরনের সবজি কাটবেন, কিভাবে কাটবেন সেটা আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা ওকে, দেখেন।
এই ব্লেডটা আপনি তুলে রাখলাম, এইখানে দেখেন এটা এইভাবে বসায় দিবেন, এখান দিয়ে সবজি দিবেন। আমরা অনেক সময় সবজিরে দা বটি দিয়ে কুচি কুচি করে কাটি না, এটা তা করতে হবে না, সবজিটা এখান দিয়ে ঢুকে দিবেন, একদম কুচি কুচি হয়ে সবজি বের হয়ে যাবে, একদম বের হয়ে যাবে।
আচ্ছা কুচি কুচি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
আর
দেখেন এখানে কিন্তু আসলে দেখেন এখানে তার যে কার্টুনটা আছে, বক্সটা আছে, এখানে কিন্তু লেখা আছে ইউনিট অফ 9, মানে 9 ধরনের জিনিস কিন্তু আছে, আপনারা 9 ধরনের কাটাকাটি কিন্তু করতে পারবেন।
এই দেখেন, জি,
খুবই চমৎকার। তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
এটা আমরা ওয়ারেন্টি দিচ্ছি হলো 5 বছর।
5 বছর ওয়ারেন্টি।
5 বছরের মধ্যে আপনার মোটর কোনো সমস্যা হবে আমরা ফ্রিতে সার্ভিস করে দেব।
আচ্ছা
আর 1 বছর পাবেন মোটরের গ্যারান্টি। 1 বছরের মধ্যে যদি মোটর আপনার পুড়ে যায় আমরা ফ্রিতে মোটর চেঞ্জ করে দেব।
1 বছরের মোটর গ্যারান্টি। আচ্ছা মোটরের কিন্তু 1 বছরের গ্যারান্টি পাচ্ছেন এবং 5 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
জি হ্যাঁ জি। আর এটা কিন্তু মোটরটা অটো সার্কিট, অনেক সময় দেখা গেছে,
আচ্ছা ব্লেন্ডারের মতো অটো সার্কিট দেওয়া আছে।
হ্যাঁ, এটা আপনি ধরেন ভোল্টেজ হাফ ডাউন করলেও বা আপনি একটু প্রেশার বেশি পড়ে গেলেও অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা
এটা ভয় পাওয়ার কিছু নাই, 30 সেকেন্ড পর আবার চালু করবেন, সে নিজের থেকে আবার চালু হয়ে যাবে।
চালু হয়ে যাবে।
জি,
আচ্ছা দেখেন অটো সার্কিটও কিন্তু দেওয়া আছে, খুবই চমৎকার। তো দেখেন এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা আমরা বরাবরের মতো পাইকারি মূল্য, আর এটা আমাদের অফার রেট চলতেছে, অফার উপলক্ষে এটা মূল্য দিচ্ছি মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
12,500 টাকা হইলেই আপনি ব্লেন্ডার এবং ফুড প্রসেসর, এটা কিন্তু ব্লেন্ডার, গ্লেন্ডার এবং ফুড প্রসেসর তিনটার কাজই করবে এবং আল্লাহর দুনিয়ার যত আইটেম আছে সবই করতে পারবেন।
কিমা। আচ্ছা
কি কি করা যায় সেটা আমরা আগেও বলে দিচ্ছি। আর এটা যদি আপনারা ঢাকার মধ্যে নেন তাহলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে যদি নেন আমরা কোরিয়ারে দিয়ে থাকি। অনেক প্রবাসী ভাই আছে যারা আপনার দেখা গেছে ওই বাসায় মা বোন যারা একটু কষ্ট বেশি করে, আপনার কষ্টটা হালকা করতে চান, অবশ্যই আইটেমটা আপনারা কিনে দিবেন, কারণ এটাতে সব কিছুই করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অতি প্রয়োজনীয় জিনিস কিন্তু এটা।
ঠিক আছে, তো এটার মূল্যটা আমরা দিচ্ছি মাত্র 12,500 টাকা। ঢাকার বাইরে নিলে আমরা কোরিয়ারে দিব।
আচ্ছা কোনো অ্যাডভান্স করতে হবে?
এটা আপনি ধরেন আমাকে 1000 টাকা বা 1500 টাকা বিকাশে বুকিং মানি দিবেন, বাকি টাকাটা আমরা কন্ডিশনে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আর এখানে একটা ওভেন রাখা আছে, আপনারা খেয়াল করে দেখেন, এটা হচ্ছে ন্যাশনাল কোম্পানি, এটা হচ্ছে 30 লিটার।
আচ্ছা ওভেন, ওকে। আচ্ছা 30 লিটার,
হ্যাঁ, এটা 30 লিটার সাইজ এই ওভেনটা।
ওকে। এটা কি মাল্টি ফাংশনাল ওভেন?
হ্যাঁ, এটার মধ্যে হলো মাল্টি ফাংশন।
আচ্ছা
আর এখানে আপনি কি কি করতে পারবেন এখানে বিস্তারিত সব লেখা আছে, আপনি একটু খেয়াল করে দেখেন।
দেখেন যেহেতু মাল্টি ফাংশনাল তার মানে সব ধরনের রান্না তো করা যাবে।
হ্যাঁ, এটার মধ্যে আপনি গ্রিল করতে পারবেন, তারপরে আপনি চিকেন রোস্ট করতে পারবেন, ফিশ ফ্রাই করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন, এবং পিজার থেকে শুরু করে কেক, বিস্কিট, Pizza, pudding, cake, biscuit থেকে শুরু করে সব করতে পারবেন।
আচ্ছা পিৎজা, পুডিং, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার 13টা আইটেম করা যাবে, দেখেন 13 in 1, মানে 13টা আইটেম এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা, 13 ধরনের রান্না।
হ্যাঁ, এবং মুরগি গ্রিলও করতে পারবেন, মুরগির গ্রিল থেকে শুরু করে সব করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা ভিতরে কি কি আছে ভাই? ভিতরে কি কি দিবেন?
এর ভিতরে আপনার যা যা আছে আমরা একটু দেখায় দিচ্ছি। এই দেখেন, এখানে থাকবে হলো একটা কেক বানানোর স্ট্যান্ড, এটার মধ্যে আপনি কেকের ছাঁচ দিয়ে দিবেন, কেক বানাবেন।
আচ্ছা, কেকও বানাতে পারবেন এবং ফিশ ফ্রাই করতে পারবেন বা কোনো কাবাব টাবাব যদি করতে চান।
হ্যাঁ, ফিশ ফ্রাই করতে পারবেন। এটা হচ্ছে ট্রে, ট্রের মধ্যে আপনি গরম করতে পারবেন। আর এটা হচ্ছে হলো গ্রিল করার জন্য, এটার মধ্যে মুরগির গ্রিল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে এটা হচ্ছে গ্রিল করার জন্য।
আর উপরে নিচে দুটা কয়েল আছে, এখানে কয়েল ফাংশন আছে।
উপরে নিচে 4টা কয়েল।
হ্যাঁ, দুটা করে চারটা কয়েল আছে।
আচ্ছা, 4টা কয়েল আছে,
আর এটা হচ্ছে আপনার টেম্পারেচার, এটা হচ্ছে কয়েল ফাংশন, এটা হচ্ছে টাইমার, ঠিক আছে?
টাইমার। আচ্ছা,
আপনি টেম্পারেচার এবং টাইমারটা সেট আপ করে দেবেন, 60 মিনিট পর্যন্ত এটা দেওয়া যাবে।
60 মিনিট পর্যন্ত।
হ্যাঁ, একটা মুরগি গ্রিল করতে সময় লাগে 40 থেকে 45 মিনিট, সেটা আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কেক বানাবেন, বিস্কিট বানাবেন। এবং ফুল আপনার ওভেনটা কিন্তু ব্ল্যাক কালার, এটা নন স্টিক, এটা আপনার কালার কখনো ডিসকালার হবে না।
আচ্ছা,
আর ভিতরে কিন্তু একটা লাইট আছে, আপনি যখন ওভেনটা অন করবেন ভিতরে একটা লাইট জ্বলবে, এই দেখেন, এই যে ভিতরে একটা লাইট জ্বলবে।
ওয়াও, দেখেন লাইট কিন্তু আছে,
আর এটার মধ্যে গ্রিল ফাংশন আছে, আপনি গ্রিলটা এই যে ঘুরবে দেখেন, এই যে গ্রিল যখন করবেন গ্রিলটা এইভাবে ঘুরে ঘুরে আপনার গ্রিল হবে।
দেখেন ঘুরতেছে কিন্তু। আচ্ছা, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে 4টা কয়েল, মানে উপরে দুইটা আছে, নিচে দুইটা আছে, টেম্পারেচারটা কিন্তু খাবারের প্রতি একই রকম লাগবে।
জি হ্যাঁ জি,
আচ্ছা, খুবই চমৎকার। এটাতে বিদ্যুৎ খরচ কেমন হতে পারে ভাই?
এটা ধরেন আপনার ওয়াট হচ্ছে হলো 1600 ওয়াট।
1600 ওয়াট।
হ্যাঁ, 1600 ওয়াট। যদি হতো আপনার 1 ঘন্টা যদি আপনি ব্যবহার করেন, অতিরিক্ত হলে 10 টাকা বিদ্যুৎ খরচ যাবে বা 7 টাকা 8 টাকা বিদ্যুৎ খরচ যাবে।
আচ্ছা, 1 ঘন্টা ইউজ করলে সর্বোচ্চ 10 টাকা খরচ হবে।
10 টাকা সর্বোচ্চ যাবে। যদি আপনার বিদ্যুৎ ইউনিট অনেক জায়গায় 10 টাকা আছে, 8 টাকা আছে, 7 টাকা আছে, ওই অনুপাতে টাকাটা খরচ হবে। তা আমরা একটা ধারণা দিয়ে থাকি 1 ঘন্টায় 10 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার ওভেন কিন্তু 1 ঘন্টা ব্যবহার করতে হয় না, সর্বোচ্চ সময় লাগে মুরগি গ্রিল করার জন্য।
হয় না, কারণ দ্রুত রান্না হয় এটাতে।
হ্যাঁ, মুরগি গ্রিল করার সময় থেকে 40 থেকে 45 মিনিটের মধ্যে আপনার মুরগি গ্রিল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
কেক বানাইতে গেলে আপনার 35-40 মিনিটের মধ্যে আপনার কেক হয়ে যাবে।
ওকে।
আর বিস্কিট যদি বানান, পিৎজা তৈরি করেন, এগুলো মাত্র সময় লাগে 20 মিনিট, 25 মিনিট, 15 মিনিট। আর এগুলো প্রতিটা আইটেম কিন্তু আপনি প্রতিদিন করবেন না, হয়তো প্রতিদিন একটা আইটেম বা দুইটা আইটেম আপনি করবেন।
আচ্ছা, এছাড়াও কিন্তু সব ধরনের রান্না কিন্তু করতে পারবে,
হ্যাঁ, এটার মধ্যে আপনি সব কিছুই করতে পারবেন। যেমন এটাকে আমরা বলে থাকি মাল্টি ফাংশন ওভেন।
Multi function.
এটাতে কেক, বিস্কিট, পিৎজা এগুলো তৈরি করার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এটা কত লিটার?
এটা হচ্ছে 30 লিটার।
30 লিটার।
জি
আচ্ছা, এই যে গ্লাসটা, ডোরটা, এই ডোরটা কি ভেঙে যাবে বা ফেটে যাবে কিনা?
জি, না না, এটা আপনি যেভাবে খুশি ফেলেন, কোনো ভাঙ্গা ভাঙ্গা ভয় নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার।
জি, 30 লিটার।
এটা হচ্ছে 30 লিটার। গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকছে ভাই?
এটা আমরা ওয়ারেন্টি দিচ্ছি 5 বছর। 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দেব, আর এখানে যে কয়েল দেখতেছেন চারটা, দেখেন অলরেডি কিন্তু হিট হয়ে গেছে। এখানে চারটা কয়েল আছে, এই কয়েলের গ্যারান্টি পাবেন 2 বছর।
4টা কয়েল,
2 বছরের মধ্যে যদি আপনার কয়েলটা কেটে যায় তাহলে আমরা ফ্রিতে চেঞ্জ করে দেব।
2 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি একদম সীমিত মূল্য, আমাদের অফার রেট মাত্র 6500 টাকা। এটা আপনাকে 10 দিনের মধ্যে নিতে হবে, যারা 10 দিনের মধ্যে নেবেন 6500 টাকা।
আচ্ছা, 10 দিনের মধ্যে যারা নিতে চান আপনারা কিন্তু মাত্র 6500 টাকা হলে কিন্তু এই মাল্টি ফাংশনাল ওভেন কিন্তু পেয়ে যাবেন, 30 লিটার সাইজের, ন্যাশনাল ব্র্যান্ডের, খুবই চমৎকার।
জি, এবং 30 লিটার ন্যাশনাল ব্র্যান্ডের। জি,
তো এই যে ওভেন দেখিয়েছি আমরা, কিন্তু ফুড প্রসেসর দেখিয়েছি, এটাতে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন, ব্লেন্ডিংও করতে পারবেন, জুস করতে পারবেন। তো যাদের যেটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে তাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
সব করতে পারবেন। জি।